এদিক থেকে ব্যাক গিয়ার করে চলে যাচ্ছে পারাবত বারো লঞ্চটি। তো আজকে কিন্তু এম খান সাত লঞ্চে ভরপুর যাত্রী হয়েছে, একেবারে পরিপূর্ণ যাত্রী। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, আজকে আজকে সাতাইশ জুন রোজ শুক্রবার। আজ বরিশাল থেকে চার চারটি লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আজকে সর্বপ্রথমে যে লঞ্চটি আছে সুরভি সাত, সুরভি সাতের পরে আছে পারাবত বারো, এরপরে সুন্দরবন পনেরো, এরপরে হচ্ছে এম খান সাত। আজকে যে লঞ্চগুলো যাচ্ছে এর মধ্যে সুন্দরবন পনেরো লঞ্চ আজকে রিজার্ভে যাচ্ছে। আর আগামীকালকে আঠাইশ তারিখে ঢাকাতে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ আছে, এর জন্য আজকে চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের যত কর্মীগণ আছে তারা কিন্তু ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লঞ্চটা একদম পরিপূর্ণ হয়েছে। ইসলামী আন্দোলনের যত কর্মীগণ আছে তারা কিন্তু আজকে বরিশাল থেকে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। এখনই সর্বপ্রথমেই হয়তোবা আজকে সুন্দরবন পনেরো লঞ্চটি ছেড়ে দিবে। আমরা দেখতে পাচ্ছি তাদের সিঁড়ি উঠিয়েছে, তাদের রশি খুলেছে। এখন এখনও কিছু কর্মীরা আসতেছে, তবে লঞ্চ কিন্তু বেশিক্ষণ থাকবে না। আমি যেটা শুনেছি বা জেনেছি যেটা, সেটা হচ্ছে চরমোনাই থেকেও হয়তো বা আরও একটি লঞ্চ যেতে পারে। আজকে বরিশাল ঘাট থেকে একটি লঞ্চ যাচ্ছে সুন্দরবন পনেরো। আমি যেটা জানতে পেরেছি বা শুনেছি, এক একেবারে শিওর দিয়ে বলতে পারছি না। চর চরমোনাই যে ময়দান আছে সেখান থেকে হয়তো বা অ্যাডভেঞ্চার নয় লঞ্চটিও যাবে। তো আপনারা হয়তো বা যাচাই করে দেখতে পারেন। এম খান সাত লঞ্চটি আছে, আর কিছুক্ষণ বাদে এম খান সাত লঞ্চও কিন্তু ছেড়ে দিবে বরিশাল ঘাট থেকে। আজকে এম খান সাত লঞ্চে পরিপূর্ণ যাত্রী হয়েছে। যেহেতু এখন সময় হয়েছে লঞ্চ ছাড়ার, আর আমি একটু লেটে আসছি, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারবো না ভিতরে। তবে যাত্রী অনেক যাত্রী হয়েছে। আজকে সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা চলতেছে এবং ডেকের ভাড়া কিন্তু তিনশো টাকা চলতেছে। তো বলতে বলতে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন পনেরো লঞ্চটি বরিশাল ঘাট ত্যাগ করতেছে। বাংলাদেশের ভালো আছেন? বা এই যে একজন আমার পরিচিত লোক ইসলামী আন্দোলনের। তো দর্শক, তারা কিন্তু স্লোগান দিচ্ছে, দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলনের যত কর্মীগণ আছে, সমর্থক যারা আছে, বরিশাল ঘাট থেকে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চের মাধ্যমে তারা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
তো আগামীকাল ভোরেই ঢাকা তারা পৌঁছে যাবে। তো আগামীকাল আঠাইশ তারিখে তাদের মহাসমাবেশ আছে এবং তাদের সর্বোচ্চ যে নেতা আছে ইসলামী আন্দোলনে, তারা কিন্তু অবশ্যই ওইখানে ভাষণ দিবে। তো এর জন্য কিন্তু বরিশাল থেকেই সুন্দরবন পনেরো লঞ্চে করে ইসলামী আন্দোলনের কর্মীগণেরা যাচ্ছে। এবং আমি যেটা শুনতে পেয়েছি সেটা হচ্ছে তাদের চরমোনাইতে যে ময়দান আছে সেখান থেকে হয়তো বা অ্যাডভেঞ্চার নয় লঞ্চের মাধ্যমে আরও কিছু কর্মীরা যাবে। এখনও কিন্তু যাত্রী উঠতেছে, দেখতে পাচ্ছেন, যারা একটু লেটে আসছে। তো যাই হোক, সফলভাবে তারা উঠেছে। সর্বপ্রথমেই আজকে বরিশাল ঘাট থেকে সুন্দরবন পনেরো লঞ্চটি ছেড়ে যাচ্ছে নয়টা বেজে ঠিক পাঁচ মিনিটে। কিছুক্ষণ বাদেই কিন্তু এম খান সাত লঞ্চ বরিশাল ঘাট ত্যাগ করবে এবং এইদিকে আছে পারাবত বারো এবং সুরভি সাত লঞ্চ। স্লোগানে স্লোগানে মুখরিত ছিল সুন্দরবন পনেরো লঞ্চ ভরপুর ইসলামী আন্দোলনের কর্মীগণ দিয়ে। নয়টা বেজে ঠিক পাঁচ মিনিটের সময় বরিশাল ঘাট ত্যাগ করলো। এবং আজকে বরিশাল থেকে যে বাকি লঞ্চগুলো আছে সরাসরি বরিশাল টু ঢাকা রুটের যাত্রীদের সার্ভিস দেওয়া যে লঞ্চগুলো, তো এর মধ্যে আছে এম খান সাত লঞ্চ, আছে পারাবত বারো এবং সুরভি সাত। কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করবে একে একে লঞ্চগুলো। দর্শক, নয়টা বেজে ঠিক আঠেরো মিনিট বরিশাল ঘাট থেকে সুরভি সাত লঞ্চটি ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা ওইদিকে ভিডিও করতে করতে এদিক থেকে দেখতে পাচ্ছি তারা চলে যাচ্ছে অলরেডি। প্রতিটা লঞ্চই তিনশো টাকা ডেকের ভাড়া এবং এক হাজার টাকা সিঙ্গেল কেবিন, ডাবল হচ্ছে দুই হাজার টাকা। এবং আমরা দেখতে পাচ্ছি যে পারাবত বারো কিন্তু বারবার হরেন দিচ্ছে এবং তারা সিঁড়ি ওঠানোর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ বাদেই পারাবত বারো লঞ্চটি ব্যাক গিয়ার করে চলে যাবে এবং এ এমভি এম খান সাত লঞ্চটিও কিন্তু তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে। দর্শক, নয়টা বেজে ঠিক বাইশ মিনিট বরিশাল ঘাট থেকে এখনই পারাবত বারো লঞ্চটি ছেড়ে যাবে। তার জন্য কিন্তু তারা তাদের প্রস্তুতি সব কিছু নিয়েছে, এখনই বরিশাল ঘাট ত্যাগ করবে পারাবত বারো লঞ্চটি। বলতে বলতে তিনটা হরেন দিয়েছে, আর তিনটা হরেনের মাধ্যমে কিন্তু তারা ব্যাক গিয়ার করে চলে যাবে। তাদের আলারটাও খুলে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই দিক থেকে এম খান সাত লঞ্চটি প্রস্তুতি নিচ্ছে, তাদের সিঁড়ি ওঠানোর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই দিক থেকে ব্যাক গিয়ার করে চলে যাচ্ছে পারাবত বারো লঞ্চটি।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পারাবত বারো লঞ্চ, সে কিন্তু তার ব্যাক গিয়ারের স্পিডটা মোটামুটি ভালোই বাড়িয়েছে। পারাবত বারো লঞ্চ ব্যাক গিয়ার কমপ্লিট করা হয়ে গেলে এই দিক থেকে কিন্তু এম খান সাত লঞ্চটিও যাবে। তবে তারা কিন্তু সিঁড়ি তিনটার জায়গায় দুইটা উঠিয়েছে আর একটা এখনও বাকি আছে। তো আজকে কিন্তু এম খান সাত লঞ্চে ভরপুর যাত্রী হয়েছে, একেবারে পরিপূর্ণ যাত্রী। দেখি আমরা দেখেছি তিনশো টাকা ডেকের ভাড়া। তাদের কেবিনও সিঙ্গেল কেবিন এক হাজার এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা। তবে কেবিনও কিন্তু একদম নাইনটি ফাইভ পার্সেন্ট বুকিং হয়েছে। এম খান সাত লঞ্চে সিঁড়ি ওঠানোর কার্যক্রম। তো ফাইনালি নয়টা বেজে পঁচিশ মিনিট বরিশাল ঘাট থেকে এখনই ছেড়ে যাচ্ছে এম খান সাত লঞ্চটি।
তো দর্শক, আমরা ওই দিক থেকে দেখতে পাচ্ছি যে সুন্দরবন বারো লঞ্চটি, যেটা ঝালকাঠি থেকে প্রতিদিনই আসে, আজকে একটু লেটে আসছে। ঝালকাঠি থেকে ছেড়ে আসছে, বরিশালে এখন ঘাট করবে, এখান থেকে যাত্রী নিয়ে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে যাবে। এখনও কিন্তু ঘাটে অনেক লোক আছে, অনেক যাত্রী আছে, তারা কিন্তু এই লঞ্চটারই অপেক্ষায় ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরবন বারো লঞ্চটি কিন্তু চলে আসছে। তবে সুন্দরবন বারো লঞ্চে কিন্তু আমরা অনেক মুসল্লি দেখতে পাচ্ছি। হয়তোবা আগামীকালকে ঢাকায় যে সমাবেশ আছে ইসলামী আন্দোলনের, তো হয়তোবা ওইখান থেকেও কিছু যাত্রী আসছে যারা ইসলামী আন্দোলনে যুক্ত হবে, এর জন্যই হয়তো আজকে আসতে এত লেট করেছে। হ্যাঁ, আমরা যেটা ভাবছি সেটাই হবে। আমরা ইসলামী আন্দোলনের স্বেচ্ছাসেবকের কিছু লোকজন দেখতে পাচ্ছি।
এই উঠিস না, ছাড়িয়ে দেবে লগে লগে। আজকাল বেশি সময় করবে না।
এই লঞ্চটি প্রতিদিন রাত্র আটটার মধ্যে আসে, তবে আজকে কিন্তু প্রায় নয়টা সাড়ে নয়টার সময় আসলো। দেখতে পাচ্ছেন পুরো লঞ্চটাতেই কিন্তু ইসলামী আন্দোলনের সকল কর্মীগণেরা আছে এবং সাধারণ পাবলিকও আছে। বরিশাল ঘাটেও কিছু সাধারণ পাবলিক আছে যারা এই লঞ্চটাতে চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে যাবে। আমরা মুসল্লি বেশি উঠতে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলনের যে সমাবেশ আছে সেই সমাবেশে যুক্ত হওয়ার জন্য। এটা হচ্ছে ঝালকাঠি থেকে আসছে, বরিশাল থেকে যারা গিয়েছে তারা কিন্তু সুন্দরবন পনেরোতে গিয়েছে, আমরা দেখেছি। সুন্দরবন বারোতে আসছে ঝালকাঠি থেকে। আর একটা কথা যেটা আমি শিওর দিয়ে বলতে পারবো না, আমি যেটা শুনেছি চরমোনাই ময়দান থেকে হয়তো বা অ্যাডভেঞ্চার নয়তে করেও কিছু যা মুসল্লিরা যাবে। তো দর্শক, যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।